নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজ করব গাজরের লাড্ডু। গাজর মেনলি শীতের সবজি, কিন্তু এখন তো সব সিজনেই সব পাওয়া যায়, তাই আমিও নিয়ে চলে এসেছি। গাজরের লাড্ডু করব বলে। তো গাজরের লাড্ডু করার জন্যে আমি গাজরটাকে ছাড়িয়ে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। তো এবার এখানে রেডি করে নিয়েছি চিনি, ঘি আর কনডেন্স মিল্ক আছে, এলাচ আছে। তো চলো প্রথমেই গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো 1 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। এখানে পুরোটা ঘি দিলে, শুরুতেই ঘি দিলে ঘিয়ের স্বাদটা থাকে না, আমি তাই এখন তেল আর ঘি মিশিয়ে করব। 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল, আর দিয়ে দেবো 1 টেবিল চামচই ঘি। ঘিটা গলে যাক, আসছে। খুব ভালো করে মেল্ট হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো 4-5টা থেতো করা এলাচ, আর সঙ্গে দিয়ে দেবো গ্রেটেড গাজর। এটা হাই হিটেই করতে হবে, লো হিটে করলে জল বেরিয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। তো চলো এটা খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়ে আসছি। যে সময়টা গাজরটা ভাজা হচ্ছে সেই সময় আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। এখানে আছে আমন্ড আর কাজু। তো এটাকে খুব ফাইন চপ করে নেবো। তো চলো এটা একেবারে ফাইন চপ করে নিয়ে আসছি। গাজরটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো দুধ। দিয়ে দেবো মেজারি কাপের সব থেকে বড় যে কাপটা, সেই কাপের 1 কাপ দুধ। এবার গাজরটাকে আমি একটু সিদ্ধ হতে দেব, তারপরে আসছি। চলো 4-5 মিনিট পর আসছি। দুধটা দেওয়ার পর 2-3 মিনিট হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব চিনি। আমি মেজারিং কাপের সেকেন্ড যেটা সবথেকে বড় তারপরের সাইজটা দিলাম। চিনিটা যে যা স্বাদ অনুযায়ী। আর দিয়ে দেবো অল্প একটু কনডেন্স মিল্ক, এটা অপশনাল, দিতেও পারো নাও পারো। তো চলো মিক্সড করে নিই। মিল্ক আর চিনিটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার দিয়ে দেবো খুব অল্প পরিমাণ একটু নুন। নুনটা দিলে আমার মনে হয় চিনিটা স্বাদটাকে ব্যালেন্স করে, সেই জন্যই আমি চিনিটা দিই। তো গ্যাস কিন্তু জোরে দিয়েই রান্নাটা করতে হবে। চলো এইবার এই অবস্থায় আমি কুচিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেব। এই যে কুচিয়ে রেখেছিলাম যে ড্রাই ফ্রুটসগুলো, সেগুলো দিয়ে দেবো। দিয়েও এটা মিক্সড করে দেব। তো চলো খুব ভালো করে মিক্স করে নিয়ে আসছি। এই সময় কিন্তু কন্টিনিউয়াসলি না নেড়ে যেতে হবে, না হলে লেগে যেতে পারে। তো চলো একেবারে একদম শুকিয়ে নিয়ে তারপরে আসছি। তো গাজরটা ঠান্ডা হয়ে গিয়েছে, কিন্তু খুব ঠান্ডা হয়নি, গরম আছে, উষ্ণ গরম। তো এর মধ্যে এখন একটুখানি আমি ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে এটা মিক্সড করে নেব। এই এখন ঘিটা দিলে গন্ধটা খুব ভালো থাকবে ঘিয়ের। এবার চলো লাড্ডুগুলো করে নিই। তো চলো একে একে লাড্ডুগুলো করে নিই। আমি গোল শেপের করব। লাড্ডুগুলো করার সময় কিন্তু এলাচগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। তো চলো লাড্ডুগুলো একেবারে গড়ে নিয়ে আসছি।
তো তৈরি আমার গাজরের লাড্ডু। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করো, আমি তার রিপ্লাই দেবো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন আবার অন্য কোনো রেসিপির সঙ্গে।